আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে যে কম দামের মধ্যে ওয়ালপেপার চান, হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে কিছু কম দামের মধ্যে ওয়ালপেপার দেখাবো। এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা যদি এগুলি দেখিয়ে কাউকে বলেন যে কম দামেরগুলি, তাহলে কিন্তু হবে না। শুধুমাত্র এগুলি হচ্ছে কম দামের মধ্যে কিছু ওয়ালপেপার। অন্য অন্য ওয়ালপেপারগুলির প্রাইস কিন্তু অনেক বেশি হাই। হ্যাঁ, তো কিছু ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারেন এই যে ওয়ালপেপারগুলি। আর এটা কম হওয়ার কারণ কি সেটাও আমি আপনাকে বলবো। তো তার আগে বলে দিই, যারা ওয়ালপেপার অর্ডার করবেন কম প্রাইসের মধ্যে, তারা মাত্র আমাদের ভিডিওটি দেখতে পারেন এবং যদি আমাদের ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা এই ডিজাইনগুলি যেভাবে দেখছেন এভাবেই স্ক্রিনশট দিয়ে দিতে পারেন যে আপনার কোনটা প্রয়োজন। প্রাইসটা বলে দিই, প্রাইসটা কিন্তু এটা একবারেই কম। এগুলি হচ্ছে যে নর্মালি প্রাইস হচ্ছে যে 1000 থেকে 1200 টাকা, কিন্তু আপনারা যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে যে এগুলি 850 টাকা করে থাকবে। হ্যাঁ, 850 টাকা করে মিনিমাম অর্ডার নিয়ে আপনাকে তিনটা অর্ডার করতে হবে, চারটা অর্ডার করতে হবে। কারণ হচ্ছে এই ওয়ালপেপারগুলি হচ্ছে যে লট, আমরা যেটাকে বলি হচ্ছে যে স্টকে যখন সব মাল সেল হয়ে যায়, কিছু মাল থাকে, মালগুলি কিন্তু নষ্ট না, খারাপও না, হ্যাঁ, এগুলি ভালো মাল। তবে একটা সময় দেখা যায় এখানে 50 রোল, কোনো ডিজাইনের 50 রোল থেকে যায়, কোনো ডিজাইনের 100 রোল থেকে যায়। তখন কিন্তু এই মালগুলি হচ্ছে যারা দোকানদার তারা কিন্তু বেশি মাল নেয়, এই অল্প মাল তারা নেয় না, যার কারণে এগুলি আমরা একটা সময় এসে খুচরা বিক্রি করে দিই। হ্যাঁ, এটা মিনিমাম তিনটা নিতে হবে। 3 রোল যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে 850 টাকা করে। আর এগুলি কিন্তু অন্য অন্য দামি ওয়ালপেপারের মতো বেশি দিন লাস্টিং করবে না। অন্য অন্য ওয়ালপেপার, দামি ওয়ালপেপারগুলি 8 বছর, 10 বছর, 12 বছর যায়। এগুলি কিন্তু আপনি লং লাস্টিং করবে না, এটা 4-5 বছর ধরে রাখতে পারেন। 4-5 বছর যাবে যদি আপনি ভালোভাবে ইউজ করেন। আর আপনি চাইলে বেশিও নিতে পারেন, 50 রোল, 100 রোল, 10 রোল, 20 রোল নিতে পারেন। এই যে অনেকগুলি ডিজাইন রয়েছে।
তারপর হোয়াটসঅ্যাপে আপনারা একটা মেসেজ দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে এগুলি যেগুলি অ্যাভেলেবেল রয়েছে কম দামের মধ্যে ওয়ালপেপার, সেগুলি আপনাদেরকে দিয়ে দিব। আর আমরা হচ্ছে যে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, আমরা সরাসরি আপনি ঘরে বসেই অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর এগুলি হচ্ছে বড় সাইজের ওয়ালপেপার। আপনারা জানেন এর আগেও আমরা ভিডিও দিয়েছিলাম বড় সাইজের ওয়ালপেপার। হচ্ছে যে এগুলি কিন্তু সাধারণত 1800 টাকা 2000 টাকা পার রোল থাকে। বড় সাইজের এগুলি আমরা দিয়ে দিচ্ছি মাত্র ডিসকাউন্ট প্রাইস। আপনারা বুঝতেই পারতেছেন কম আছে, যার কারণে রেট কমায় দেওয়া হচ্ছে। মাত্র 1350 টাকা করে পাবেন বড় সাইজের ওয়ালপেপারগুলি। বড় সাইজের এগুলি অল্প কয়েকটা রোল রয়েছে। যে এগুলি হচ্ছে আপনার 75 স্কোয়ার ফিট থাকবে। হ্যাঁ, 75 স্কোয়ার ফিট 1350 টাকা প্রতি রোল। আপনাকে যদি হচ্ছে যে মিনিমাম আপনি 2 রোল অর্ডার করতে হবে। হ্যাঁ, আর যদি আপনি 2 রোলের কম অর্ডার করেন তাহলে এক রোলের দাম পড়বে 1700 টাকা। এক রোল যদি নেন 1700, আর 2 রোল করে নিলে 1300 করে। আর আপনি এর বেশি 5 রোল, 10 রোল, 15 রোল, 20 রোল নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা বিজনেস করবেন তারা কিন্তু চাইলে একসাথে পুরো লট নিয়ে যেতে পারবেন, 50, 100, 200, 300 রোল। তাহলে আপনাদের জন্য হয়তো প্রাইসটা আরও কমে পাবেন, আমরা আরও কমে দিয়ে দিব যেহেতু আপনি একসাথে অনেকগুলি নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি শুধুমাত্র এই ওয়ালপেপারগুলি দিয়েছি কম রেটের মধ্যে, আপনাদের যাদের কম বাজেটের মধ্যে অল্প দিনের জন্য বেশি ইউজ করবেন না তাদের জন্য ওয়ালপেপার ডিজাইনগুলি আমি দিয়েছি। আবার যারা লং লাস্টিংয়ের জন্য ব্যবহার করবেন 8 বছর, 10 বছর, 12 বছর, তাদের জন্য আরও হাই কোয়ালিটির ওয়ালপেপার, সেগুলো কিন্তু দাম বেশি পড়বে। হ্যাঁ, তো যারা 800 টাকা অথবা 1350 টাকা, বড় রোলগুলি হচ্ছে 1350 আর ছোটোগুলি হচ্ছে 850 টাকা। ছোটোগুলি আপনি মিনিমাম 3 রোল অর্ডার করতে হবে, আর বড়গুলি অর্ডার করতে হবে মিনিমাম 2 রোল। এর বেশি আপনি যত হাজার পিস অথবা যতশো রোল হিসেব অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590।